হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মাও ভাগ্নে বস্ত্রবিতানে। মাও ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি, দেখেন আপু ক্যামেরাটা এদিকে করেন, একদমই লেটেস্ট গঙ্গা, ঠিক আছে, একদমই লেটেস্ট।
অনেক কালেকশন এগুলো গঙ্গার মধ্যে দেখেন,
এই যে দেখেন এখানে টু পিস আছে আমাদের, সব নতুন মাল নামছে।
মানে অনেক কালেকশন আসছে, নতুন নতুন প্রচুর কালেকশন আসছে,
যার যা লাগবে দ্রুত আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। ওই যে এই পাশে এই পাশে এখানে রেখে দিয়েছি, সব নতুন।
অনেক মাল আসছে নতুন নতুন, প্রচুর কালেকশন আসছে।
এই যে এখানে আরো আছে, পিছনেও আছে। হ্যাঁ,
আপনার পার্ট বাই পার্ট ভিডিও পেয়ে যাবেন। আজকে আমরা দেখব দারুণ কিছু গঙ্গা কালেকশন। দেখেন আমরা একটা একটা করে খুলে দেখাবো।
যে আমরা ভিডিওর গঙ্গা শুরুতে কয়েকটা টু পিস আছে যেগুলো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটিতে আছে, আমরা দেখাই দিব আপনাদের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যে দেখেন এটা জামাটা কত সুন্দর।
টু পিস বলতে এটা সালোয়ার আর জামা থাকবে তাই না?
হ্যাঁ, এটা সালোয়ার আর জামা রেডিমেড, সালোয়ার আপনার রেডিমেড, যার যে বডির সাইজ বললে আমরা দিয়ে দিতে পারবো।
রেডিমেড একবারে
এটা বিয়াল্লিশ দেখাই দিলাম। আর এটা হচ্ছে আমাদের সেই টু পিস, যেটার হচ্ছে জামা রন্না দুটাই মনে করেন আছে, রন্নাগুলো ফুল পাঁচ হাত, এগুলো ফ্রি সাইজের। এগুলোতে সালোয়ার দিয়ে যে কেউ বাসায় যদি সেল করতে চান সাত আটশো টাকা অনায়াসে সেল করতে পারবেন।
করতে পারবো। এগুলো কত করে থাকবে?
এগুলো টু পিসগুলো থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দাম, ঠিক আছে। যার যত পিস লাগবে আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, টু পিসগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে দেখেন রন্না, এই যে দেখেন এখানে আছে এক পেটি, এখানে আছে এক পেটি, আরো পিছনে আছে, সমস্যা না।
এগুলো সব টু পিস কালেকশন তাই না?
হ্যাঁ,
আচ্ছা,
এই যে এটা চলে বেশি, এই জন্য আমরা সব থেকে বেশি শো করতেছি। এই দেখেন তিনটা কালার, তিনটা কালারই দেখাই দিচ্ছি।
এই যে কালার আছে চারশো পঞ্চাশ, নিচে কাজ করা এবং কাট ওয়ার্ক করা, চারশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু নিচে কাজ করা, এই যে দেখেন। হ্যাঁ, এবার আমরা গঙ্গা কালেকশন নিয়ে আসলাম।
ভাল লাগলে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এগুলো কিন্তু গঙ্গা নতুন, গঙ্গার নতুন যে প্রিন্টগুলো, নতুন যে কালারগুলো সেগুলো আসছে, যার যেটা লাগবে।
গঙ্গার গলার কাজ করে আছে।
এই যে দেখেন এগুলো গলায় কাজ করা আছে কিন্তু, যার যেটা লাগবে দ্রুত ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে, যত পিস লাগবে।
অনেক সুন্দর, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন কত সুন্দর, এগুলো সবগুলোই কিন্তু গলায় কাজ করা।
কথা এখন কথা হবে না, এখন ভিডিও হচ্ছে।
জি,
এই যে দেখেন এগুলো কিন্তু গঙ্গার নতুন, একদমই লেটেস্ট।
নিচে কাজ করা। এগুলো তো দাম আলাদা থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর দাম কিন্তু আলাদা থাকবে, দ্রুত অর্ডার করবেন। দেখেন এগুলো কত করে থাকবে আজকে?
এগুলো থাকতেছে সাতশো বিশ টাকা করে। এই যে গঙ্গার গলায় কাজ করাতে এগুলো সব লেটেস্ট নতুন নামছে, এই কারণে এগুলোর প্রাইসটা একটু বেশি।
সাতশো বিশ টাকা।
আর যারা দশ পিস নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
অনেক সুন্দর,
এই যে দেখেন নোনাগুলো দেখেন আপু,
যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করবেন।
এটার কালার হচ্ছে নেভি ব্লু কালার একটা।
Navy blue colour,
দশ পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। আবারও বলে দিচ্ছি, যারাই দশ পিস নেবেন তাদের জন্য delivery charge free.
delivery charge free. যারাই দশ পিস নেবেন ডেলিভারি চার্জ তাদের জন্য ফ্রি। এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে। যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন। আর হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা ঘরে বসে ভিডিও দেখে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ। এই যে দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু সবগুলো নতুন কালার।
নতুন কালার, এই যে দেখেন এটা অনেক
ওই ওই একটা কালার, এই যেটা
এটা আর এটা একটা কালার।
সুন্দর, যেটা ভাইয়া খুলে দেখালো সেটার এটা আরেকটা কালার, খুবই সুন্দর।
দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু গঙ্গা নতুন, সবই নতুন।
দাম থাকছে এগুলোর কত করে? গঙ্গা কত করে থাকছে ভাইয়া?
এগুলো সাতশো বিশ টাকা। আর টু পিস যেগুলো ছিল সেগুলো হচ্ছে সাড়ে চারশো টাকা।
সাতশো বিশ, চারশো পঞ্চাশ। আচ্ছা, সাতশো বিশ। এখন যেগুলো দেখছেন এগুলোর দাম থাকছে সাতশো বিশ টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা কিন্তু এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে
এই যে দেখেন অনেক সুন্দর, যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন প্রত্যেকটাই নতুন, অনেক সুন্দর।
এগুলো কিন্তু প্রত্যেকটাই নতুন, প্রত্যেকটাই নতুন। এই যে আমরা রন্নাও খুলে দেখে দিচ্ছি, চেষ্টা করতেছি মোটামুটি সবগুলোরই রন্না আপনাদের সামনে খুলে নিয়ে আস দেখানোর।
দাম থাকছে সাতশো বিশ টাকা,
যেটা হচ্ছে আরেকটা কালার এটার,
সাতশো বিশ। দেখেন যেটাই নেবেন সাতশো বিশ টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা
এই যে দেখেন,
ভালো ওই দিক থাকে, ভালো এইদিকে আছে, এত যত ফাঁকা করি তত
থেকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে দেখেন এগুলো কিন্তু নতুন, একদমই লেটেস্ট কালেকশন, গঙ্গার গলা করা এগুলো সবগুলোরই। আর এগুলো থাকতেছে একদমই অফার প্রাইস সাতশো বিশ টাকা এবং দশ পিস কিনে ডেলিভারি চার্জ ফ্রি।
একদম অফার, ফ্রি,
যারা শপে আসবেন মাস্ট বি স্ক্রিনশট নিয়ে আসতে হবে, না হলে কিন্তু আমরা খুচরা যে দামে সেল করবো এই দামে আপনাদের কাছে সেল করবো।
ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে দেখেন
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
আমার কাছে
যে ওইটার কালার ব্ল্যাক একটা,
এটারই কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার,
এইটারই কালার কিন্তু, এই যে যে আগে অর্ডার করবে তার অর্ডারটাই কিন্তু কনফার্ম হবে।
কনফার্ম হবে। সাতশো বিশ, মাত্র সাতশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন এগুলো কালেকশন আপনারা। যেটা যার ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট করেন, দ্রুত পাঠিয়ে দেন।
মামা ভাগিনা সবসময় চেষ্টা করে আপনাদের নতুন কালেকশন দেওয়ার জন্য, ব্যবসায়ীদের জন্য আর কি নতুন নতুন কালেকশন নিয়ে আসা।
মানে অল্প দামের মধ্যে ভাইয়ারা আরো কম দামের মধ্যে সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন কত সুন্দর।
এটা এই বছরের ভাইরাল কালেকশন, মানে গঙ্গা এত বেশি আপনারা পছন্দ করেছেন, অনেক কিন্তু সংকট ছিল, আবারও কিন্তু এত কালেকশন ভাইয়ারা নিয়ে আসছে, অনেকগুলো কালার নিয়ে আসছে, অনেকগুলো ডিজাইন নিয়ে আসছে, এভাবে এমব্রয়ডারি কাজ করা আছে। অল্প দামের মধ্যে সুতির মধ্যে ভালো কোয়ালিটির একটা কোয়ালিটির একটা থ্রি পিস,
অনেকে বলেন যে ভাই এগুলো কাপড় কি, এগুলো কিন্তু কাপড় সুতি প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, একদমই প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি, ভালো মানের যেটা, মানে যারা একটু কোয়ালিটি সম্পন্ন অল্প দামের মধ্যে কোয়ালিটি সম্পন্ন কাপড় নিতে চান তারা এগুলো নিতে পারেন, অনেক ভালো
এদের একটা কালার আছে।
যে এগুলো কিন্তু একদমই ব্যতিক্রম নতুন, এর আগে কখনো আমাদের ভিডিওতে দেখে নাই, একদমই নতুন প্রোডাক্ট আমরা নামাইছি।
হবে, ব্যতিক্রম নতুন। দেখেন প্রিন্টও অনেক সুন্দর এবং নিচে কাজ করা, আবার এইভাবে
এই যে রন্নাগুলো দেখেন কত সুন্দর,
অল্পই ভালো, আবার ভালো না।
গলাতে কাজ করা আছে। দেখেন এই যে ওড়নাগুলো একদম বড়, পাঁচ হাতের ওড়না, সবগুলো ওড়নাই ভাইয়াদের অনেক
এই যে দেখেন,
এই যে ওটার কালার আছে তিনটা colour, ash colour, paste colour.
বড়। এটার colour আছে, আমি কালারগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, যেটা ভাইয়া খুলে দেখালো,
এই যে টাইগার প্রিন্টের মধ্যে নতুন আসছে, কালারটাও কিন্তু সুন্দর, নিয়ন কালার।
অনেক সুন্দর, অনেক সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
জি ভিডিওটা শেষ।
হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
দেখেন।
এটা লাস্ট কালেকশন, তাই না? এটা হচ্ছে Mama Bhagna Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।